গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তো আমার ছেলের মর্নিং ডিউটি, ও তো 5:30টায় বেরিয়ে গিয়েছে। তোমাদের দাদাভাইও 8:30টায়, 8:30 না, তোমাদের দাদাভাই 8টা 10-15-য় যেমন যায় তেমন বেরিয়ে গিয়েছে। ছেলেও হরলিক্স খেয়ে গেছে আমার, আর তোমাদের দাদাভাইও চা বিস্কুট খেয়ে গেছে। এখন চলে এসেছি আমরা শাশুড়ি বৌমাতে মিলে, ওর তো স্নান টান সব রেডি। আর এখন চলে এসেছি এই যে 2 কাপ চা নিয়ে তোমাদের সামনে। তা চলো এখন চাটা খেয়ে নিই, তারপর ঘরদোর পরিষ্কার করবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ফিরে এলাম তোমাদের সামনে কাজের ফাঁকে, তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর আজকের আমাদের টিফিন কি, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। বেলের শরবত, গরমকালে অন্য কিছু আর ভালো লাগছে না, শুধু শরবত, তোমরা তো জানোই। কেউ জিজ্ঞাসা করলাম, ও বললো শুধু শরবত খাবো, তাই তো বললো শরবত খাবো। তা চলো শরবতটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো আমরা আজকে খেতে বসেছি, যেহেতু 3 থেকে 4 জন হয়েছে, যার জন্য টেবিলে হবে না বলে দেখো আমরা গোল হয়ে আজকে মেঝেতে খেতে বসেছি। তা চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে মেনু কি। তা দেখো বন্ধুরা, পাঁপড় ভাজা, ডাল আর কালকেকার মাংস।
ওকে কাল নিয়ে গেছিলাম তো।
চলো খাওয়া দাওয়া করে নিই। আমার তো খুবই ভালো লাগছে আজকে এই দিনটা দেখে যে সবাই মিলে একসাথে খেতে বসেছি। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। গুড ইভিনিং বন্ধুরা, দেখো ফিরে এসেছি সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে চায়ের কাপ হাতে। আর এখন তো 3 কাপ না, এখন সবসময় 4 কাপ হচ্ছে। আজকে ছেলে তো দুপুরবেলা ডিউটি থেকে ফিরে এসেছে, তোমরা তো জানোই ওর সকাল 6টা থেকে 2টো অবধি ডিউটি ছিল। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি আবার। তোমাদের দাদাভাই একটু আগে ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর এবার আমি যাবো রান্নাঘরে। আজকে ভাবছি একটু মুসুরির ডাল, আলু ভাতে আর ভাত করবো। গরমে ভালো লাগছে না, ভেবেছিলাম মাছের ঝোল করবো, তা যা আজকে ভালো লাগছে না, কালকে মাছের ঝোল করবো। তা রান্নাঘরে যাওয়ার আগে বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা তাহলে পৌঁছিয়ে দিই। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।